চাচা ভাতিজার দোকানে আসে যদি কেউ 28 বার খাইতে পারে, চাচা ভাতিজার পক্ষ থেকে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হইব যদি কেউ খাইতে পারে। তো আপনারা যারা খাইতে পারবেন, বাংলাদেশের 64 জেলার ভিতরে যদি এমন কোনো খাদক থেকে থাকে, চলে আসবেন চাচা ভাতিজার দোকানে।
28 বার কিভাবে কিভাবে খেতে পারবে সেটা বলে দেন।
নিয়ম কি? নিয়ম
নিয়ম হচ্ছে আপনি 28 বার ভাত নিতে পারবেন, এরকম প্লেটে যাবে, এরকমভাবে 28 বার আপনার ভাত যাবে, 28টা আলু যাবে, 28 বার ঝোল যাবে, এক পিস গরুর মাংস যাবে। যদি এইভাবে চাচা ভাতিজার দোকানে বাংলাদেশের 64 জেলার ভিতর থেকে যদি কেউ আইসা খাইতে পারে, তারে চাচা ভাতিজার পক্ষ থেকে 10,000 টাকা পুরস্কার করা হইব।
শিওর নাকি ক্যাশ দিবেন?
শিওর।
10,000 ক্যাশ দিবেন?
হ্যাঁ, 10,000 টাকা ক্যাশ দেওয়া হইব যদি কেউ খাইতে পারে।
সর্বোচ্চ কতবার খাইছে?
সর্বোচ্চ জায়গায় 21 বার খাইছি।
ভাই, আপনার দোকানে মানে কোন শ্রেণীর লোক খেতে আসে?
আমার দোকানে সব শ্রেণীর লোকে কম বেশ আছে, অফিস বলেন, রিক্সাওয়ালা বলেন, সিএনজি বলেন, প্রাইভেট কার বলেন, সব শ্রেণীর লোকে আছে। অফিসাররা আসে হলো পরিবেশ দেখে তাদের কাছে জিনিসটা ভালো লাগে আর খাবার সুস্বাদু। আর সিএনজিওয়ালারা আসে আপনার মনে করেন যে এই জায়গায় এক্সট্রা একটা সুবিধা পায়, কারণ আমার কিছু পার্মানেন্ট সিএনজি কাস্টমার আছে। আর রিক্সাওয়ালারা আসে যারা ডিম দিয়ে ভাত খাইতে পারে, কারণ এদিকে ডিম ডুম কারো কাছে নাই, যেটা আমার কাছে আছে। তারা নর্মাল 50-60 টাকার ভিতরে ডিম দিয়ে সুন্দর পেট ভরে ভাত খেয়ে যেতে পারে। আর ভাত তো আনলিমিটেড 28 বার। আর সিএনজি লাগে মনে করেন যে গরু মাংস মুরগি এরা একটু মধ্যবিত্ত পরিমাণের খাবারটাই বেশি পছন্দ করে। আর বড় লোকটা মনে করেন যে আসার কারণ হচ্ছে আমার অনেকে চিনে, আমি আজকে অনেক বছর ধরে এলাকায় অনেকের সাথে পরিচিত আছে।
একটু পাল্টা দাও।
ও
ভাই, আপনিও কি মিজানের মতো আসলে এই যে ডিম পরে সবজি এগুলো কি বন্ধ করে দিবেন বাইরে?
না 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 না, ভাইরাল হওয়ার পর বন্ধ হবে না এগুলা।
না ভাই, অনেকে আছে তো মনে করেন ঘুরে যায়, 50 টাকার ভিতরে লাঞ্চটা সারতে চায়।
হ্যাঁ, এই জন্য তো আমি বলতেছি রিক্সা লাগে হচ্ছে 50 টাকার ভিতরে লাঞ্চ সুন্দর মতো খাইতে পারে এরা।
যখন বেচাকিনি অতিরিক্ত লেভেলের হয়ে যায় তখন কি আপনি ওগুলো বাদ দিয়ে দিবেন?
না, ওগুলা বাদ দেবো না, তাদের জন্য আমি ওটা রাখিয়ে দিব, কারণ 100 টাকা 150 টাকা খরচ করে তো রিক্সা পক্ষে খাওয়া সম্ভব না ভাই। এই জন্য রিক্সা লাগে অন্তত ওইটা রাখতে হবে, ওইটা শুধু রিক্সা লাগে রাখবো ডিমটা, আর কারোর জন্য না। কারণ একটা সিএনজি 100 টাকা খরচ করে লাঞ্চ করতে পারে, এটা হ্যাঁ ধরে সম্ভব। একটা প্রাইভেট কার আলাদা 150 টাকা খরচ করে লাঞ্চ করতে পারে, এটা সম্ভব। কিন্তু একটা রিক্সা 150 টাকা খরচ করে লাঞ্চ করাটা সম্ভব না। হ্যাঁ, টার্গেট করবো 50 টাকার ভিতরে, 50 থেকে 60। এই যে ভাই দেখেন ভাই, হাড়ের পিস নাকি আমার এই জায়গায় সব সলিড মাংস, আপনি হাড় তেল চর্বি এগুলা কিছুই পাবেন না।
হাড়ের পিস দেওয়া সলিড।
খালি একটা জিনিস পাবেন, হেড হচ্ছে 28 বার ভাত খেতে পারবেন, যেটা আর কোথাও পারবেন না।
ভাই, আমরা দেখি যে মাংস একটু ছোট টুকরো হলে আপনি 2 পিসও দেন।
হ্যাঁ, মাংস ছোটো টুকরো হলে 2 পিস, কারণ কাস্টমারের মনে নাইলে একটা খুঁত থেকে যাবো যে বাইরে এনে খাইতে গেলাম, ভিডিওর ভিতরে দেখলাম এত বড় বড় মাংস, আর আমি খাইতে গেছি মতো আমার ছোট একটা মাংস ধরাই দিছে।
এটা কি আসলে মানে অরিজিনাল কি মানে গরুর মাংস তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল গরুর মাংস। কি বলেন মিজান ভাই, আমরা ওই পাশের এরা সবাই একই কষাতে মাংস আনি, একই দোকান থেকে মাংস আনি।
আচ্ছা আচ্ছা। আপনার প্যাকেজ কত? আপনার কি কোনো টোকেনের সিস্টেম আছে? টোকেন?
হ্যাঁ, এই হচ্ছে আমার এই জায়গায় টোকেনের সিস্টেম। দোকানের নাম হচ্ছে চাচা ভাতিজার হোটেল।
আপনারা যারা খাইতে আসবেন আগারগাঁও তালতলা মেট্রো রেলের 335 নাম্বার পিলারের সামনে বটগাছের নিচে আমগো চাচা ভাতিজার দোকান। এই যে দেখেন আমাদের দোকানের টোকেনগুলো আছে, আর টোকেনের ভিতরে গরু মাংস প্লাস ভাত 100 টাকায় দেওয়াই আছে, এখানে কোনো লুকোচুরির কোনো কাম নাই।
আপনার হোটেলে কি আগে টাকা দিয়ে খাওয়ার সিস্টেম নাকি পরে টাকা দেয়?
আসলে এটা যখন কোনো ভিড় ভাড় না থাকে আর সব তো আমার পরিচিত কাস্টমার, ওই টাইমে আমি তেমন কোনো টাকা নিই না। আমি আগে আপনারা খান, তারপরে আস্তে ধীরে টাকা দেন। আর যখন বেশি একটা চাপ পড়ে যায়, অনেকে আছে ধান্দাবাজ, খায়া কয় যে আমি টাকা দিছি না আগে, এই জন্য ওই যখন বেশি একটা ভিড় পড়ে তখন যে আমি এই টোকেনটা ইউজ করি যাতে আমার টাকাটা মাইন না যায়।